মাথাটাকে নিচু করে জীবনের সব গুণার ফিরিস্তি গুলো একটা একটা করে শিকার করে আল্লাহরে বলেন আল্লাহ আমি পাপিস আল্লাহ আমার চেয়ে বড় পাপি এই দুনিয়াতে কেউ নাই আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় পাপি কেউ নাই একটা একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপি সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জান হোক তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার না দয়াময় তুমি মাফ কর মা আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের বাঁচার কোনো উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জান্নাতে যাবেন আপনি তাহার গুজার সেজদা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্নাতে নেবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেম তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন কশ্চিন কালোটা আমাদের নামাজ আমাদের রোজা আমাদের আবাদত এগুলো কি মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ জিজ্ঞেস কোনো পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কিমতে রেদি আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কারো উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজ হাস হে আল্লাহ আমার করোনা বিচার করোনা বিচার বিচার তব দয়া চাহি না গহার আল্লাহ করোনা বিচার আপনার আমল দিয়ে জান্নাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহম আর দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দো আল্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশে আছে তাও হেদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তসবি আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নম্বর অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নী কুনতুমিনা জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারে নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বndor পাল্লায় পড়ে নফসের khaish মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কি বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন তেalephit থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তেও আপনাকে বিপথ থেকে উদ্ধার করবে কে আল্লাহ চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা লা ইলাহা ইল্লা আনতাসবাহানাকা ইন্নী কুমতু মিনাল দোয়াটা আমরা বেশি বেশি পড়ব প্রিয় ভাইরা রাজি আছেন সবাই আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সমহান আরসের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরশের অধিপতি সুবহান পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর ওসিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় ইন্না আলিল্লাহ তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিতে হয় পিঠ থেকে গেলে থাকবে ইনশাল্লাহ বলেন সবাই আওয়াজ করে সবাই ইনশাল অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে করে যাই হঠাৎ কাটার বেথায় অজ্ঞ এরকম হয় না আপনাদের হয় না ইশনা ইসহসান বলেন আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে তুমি প্রটেক্টেড ফ্রম సడన్ కలామిటీ సడన్ డిజాస్టర్ సడన్ కలామిటీ হঠাৎ বিপদ হঠাৎ

ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকার জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহান আল্লাহ পড়া পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার ও না বুঝে তুলছে জোকের চোটে জোসের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শেখায় যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নটা ক্রস করে ফেলছি মাসুদ ভাই ভালো করে আর আরো কয়েক মিনিট

এসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খয় আছে সুরা রাহমানে আল্লাহ বললেন খুন্নু মান আলাইহা ফানি ওয়া ইবকা দুল জালালি ওয়াল ইকরাম কবি আইয়ালাই রব্বিকুমা তুমকাইবান জমিনে যাছে সব ফান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম বেরহ মাতিকা আসলি ফ্লি শাহানি কুল্লা ওয়ালা তাখিলনি এলা নাপসি তরফাতা আইন এইভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে গুণবাচক নাম আল হাই আল কাইম এ দুটো নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আছে না নাই হ্যাঁ আছে না নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইম এ রসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বর বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহাম্মা ইন্নি আবেদক আগে দোয়াটা পড়ি শোনান আল্লাহ্মা ইন্নি আবেদুক অবুনু আবেদিক অবুনু আমাতিক না ফিয়াতি বিয়াদিক মাওদীন ফিয়া হুকমুক আদলুম ফিয়া কবা ও আলু কবি কুল্লিশ মিন হুয়া লাইক সমাই তবিহী নাফসাগ অন্সাল তাহু ফি কিতাবি অ আল্লাহ তাহু আদমিন খাল্কিক او استأثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله قران بشنو يقولتن اللهم اني عبدك والله امي ابنار غلام وابن عبدك غلام ري غرير غلام وابن اماتك بادري غرير غلام الله امي ابنار غلام امار بابا عبد الله وسيلو ابنار গোলাম আমার মা আমি না ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর চেয়ে ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় ঈশ্বর বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুমান বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মার্শাল কেউ দু একজন বেড়েছে গ্যাপ পূরণ করতেছে মার্শাল পড়েন ইলাহা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বললেন আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনবি ও আল্লাহ আমার মাথার চুলের জুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব बाएं টানলে बाएं যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমি হুয়া লাক লাসিয়াতিন বিআদি মাদিন ফিয়া আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আজন ফিয়া কদাউ আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেন আল্লাহ তুমি এটা दिला না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মন বাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছো যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবান বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিষ্ণুবীরও জানায় নাই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন তোমার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলো রসিলাই যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের রসিলাও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিশ্বাস ইসলাম চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত আছে না নাই এদিকে কেউ আছেন থাকলে আত্মলার দরকার থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বাস বললেন কিরে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমাত নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বই বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন ইয়াসুল্লাল্লা অবশ্যই শিখাবেন বিশ্বই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হমায়ুন নিয়ে আউজুবি ক্যামিনাল হাম্মাল হাসান ও আওজুবি ক্যামিনাল জুবনিওয়াল বহুল ও আউজুবি ক্যামিনালী ভরি জাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সব কিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণবী শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে আল্লাহ হাসান ওয়া আউযু বিকা কাসাল ও আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিল রিজাল আবু মাওয়া বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুভির শেখানো এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন ফরে সুবহান পড়বেন আমার প্রিয় পটওয়া খলির ভাইয়েরা কৃষ্ণভির জামাতা সাইয়েদেনা আলী আল্লাহ তালা আনহুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো सैयदনা আলী রাদিয়াল্লাহু তাআলাহ বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকানা আলাইকা মিস্লু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবেন ছোট একটা দোয়া বিশ্ব নবীর শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মাকফিনি بحلالিকা عن حرامিকা واغنিনী بفضلك عمن سواক বুঝছা আছে হ্যাঁ আছে আল্লাহুম্মাকফিনি بحلالিকা عن حرامিকা আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়া এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন আ পটুয়া খালি বুঝলা গেছে বিপদে পড়লে কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুন চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন এরপরে আজিমুল হালিম এই দোয়া

আবার পড়ো ইস্তাগফিরুল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান লাজিমাল ইস্তিগফার যে সব সময় এরকম ইস্তিগফারের সাথে লেগে থাকে যে আমাল্লাহু লাহুমিন কুল্লি দিকিন মাখরাজা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দিবেন ওয়ে আউট ইউ উইল গেট আ ওয়ে আউট টু সলিউশন সুবহানাল্লাহ আমিন কুল্লি হাম্মিন ফরাজা দুশ্চিন্তা হবে হবে ওয়ার সুখমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আস্তাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পরে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আই আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে বিল্ডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত করবি বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনো দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আ বিশ্বনবী বলেন বন্যার বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফানি মিম্মা বাতালাকা বিহি

বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিফ হুদালি ওই বিপদ তাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন জালি কালবালা খা ইনাম্মা খান সে যতদিন হাত পাবে কোনদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোন নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে কাজী আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন